ছেলেকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ এনে এক পার্শ্ব শিক্ষিকাকে হেনস্থা করার অভিযোগ উঠল। বড়োয়া থানা ছিয়াশি নম্বর বদুয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার এ নিয়ে ওই শিক্ষিকা সারাজিনা খাতুন পুলিশে অভিযোগ করেছেন। বড়োয়া থানার পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। স্কুল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ হঠাৎ করে এক শিশুর বাবা স্কুলে এসে ঝামেলা জুড়ে দেন। তিনি পার্শ্ব শিক্ষিকাকে সারজিনা বেগমের সঙ্গে চরম বাক বিনিময় করতে থাকেন। এমনকি ওই শিক্ষিকাকে মারতেও উদ্যত হয় বলে অভিযোগ করে ওই শিক্ষিকা। ওই ছাত্রটি স্কুলের প্রাথমিক ক্লাসে পড়াশোনা করে। শিক্ষিকা বলেন, এদিন ওই ছাত্রের বাবাকে স্কুলে ডেকে পাঠিয়েছিলাম, সে ভালো করে পড়াশোনা করছে না বলে, কিন্তু ছাত্রের অভিভাবক ভুটার শেখ কিছু না শুনেই আমাকে গালমন্দ করতে থাকেন। তিনি পরে আমাকে দেখে নেওয়ার হুমকিও দিতে থাকেন। আমাকে মারধর করার মতো এমনকি কাপড় ধরেও টানাটানি করে বলে অভিযোগ করেন ওই শিক্ষিকা। যদিও অভিভাবক ভুটার শেখ বলেন, প্রায় এক মাস ধরে আমার ছেলেকে স্কুল থেকে মারধর করে তাড়িয়ে দিচ্ছিলেন ওই পার্শ্ব শিক্ষিকা। এদিন আমাকে ডেকে পাঠানো হয়েছিল, তাই শিক্ষিকার কাছে এমন হওয়ার কারণ জানতে চেয়েছিলাম, কিন্তু শিক্ষিকা চিৎকার করে আমার দিকে তেড়ে ফুড়ে আসেন, আমাকে তুই তোকারি করে স্কুল থেকে বের করে দেন। এমনকি ওনার স্বামীকে ফোন করে স্কুলে ডাকেন। ওনার স্বামী স্কুলে পৌঁছে আমাকে হুমকি দিতে থাকেন। আমি চাই এই স্কুলে নিয়ম শৃঙ্খলা মেনে পড়াশোনা হোক। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক আইনাল হোসেন বলেন, একটি বাচ্চা পড়াশোনা করছিল না বলে ওনার অভিভাবককে স্কুলে ডেকে পাঠিয়েছিলেন ওই পার্শ্ব শিক্ষিকা। শিশু পড়ুয়াকে মারধরও করা হয়নি, কিন্তু অভিভাবক স্কুলে পৌঁছে ঝামেলা জুড়ে দেন। শিক্ষিকার সঙ্গে অভব্য আচরণ করেন, বিচ্ছিরি ভাষায় গালমন্দ করতে থাকেন, এমনকি হুমকি দিতে থাকেন কিভাবে স্কুলে আসে দেখে নেব, স্কুলে ঢুকতে দেব না। প্রধান শিক্ষক আইনাল হক বলেন, আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক। বিষয়টি পুলিশে জানানো হয়েছে, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। নারী সুরক্ষার জন্য প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
পর্যায়ের ক্ষেত্রে অর্থাৎ একজন শিক্ষিকা তাকে এইরকমভাবে আচরণ করা তার সঙ্গে, এটা কোথায় আমার মনে হয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কাম্য নয়। আমরা এই এর বিরুদ্ধে, কারণ আমি যেহেতু প্রধান শিক্ষক, আমি প্রধান শিক্ষক হিসেবে এটা মনে করি যে এই বিদ্যালয়ের প্রতিটা শিক্ষকের রেসপন্সিবিলিটি, দায় এবং দায়িত্ব আমার, তাই তাকে প্রোটেকশন দেওয়ার দায় এবং দায়িত্ব আমার। তো আমি এই বিষয় নিয়ে কথা বলেছি। কথা বলার পরে যদি এর সত্যিই কোনো সমাধান রাস্তা না হয় বা এটা যদি চলতে থাকে, আমরা অবশ্যই প্রশাসনিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা বিষয়টা নিশ্চয়ই জানাবো এবং প্রশাসনিকভাবে যেরকম ব্যবস্থা নেওয়ার হয় সেরকম আমরা নিতে বাধ্য থাকব।
রুখে যাওয়া মানে মারবো বলা আর মারা যেমন সেম জিনিস যেরকম, ঠিক এক্ষেত্রেও সেম বিষয়টাও ঘটেছে। মানে তেড়ে মাপিয়ে যাওয়ার যে বিষয়টা, সেরকম একটা ঘটনা ঘটেছে। নিরাপত্তাহীনতায় ভোগা, সেটাকে প্রোটেক্ট করা, সেটাকে দায়িত্ব দেওয়া, তার দায়িত্ব সবটাই আমার উপর।
এবং আমি সেটা যথেষ্টভাবে সেটাকে করার চেষ্টা করছি। আমি যদিও এই ইত্যবসরে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদেরকে আমরা বিষয়টাকে জানিয়েছি, জানিয়ে রেখেছি। আর উনি তো একটা রিটার্ন কমপ্লেন থানাতে করেছেন।
চাইছে মানে ছেলেগুলোকে ঠিক মতো লেখাপড়া হোক, পড়াশোনা ভালো হোক, এটাই চাই। সব গার্জেনের মা বাবা চায় যে ছেলে ছেলেগুলো ওইভাবে বেতার দিকে মেরে মারধর করে না হাতাড়ি। তারা অবুঝ ছেলে তো, তারা কি জানে? তারা কিছুই জানে না। তাদেরকে যা শিক্ষা দেবে তাই হবে। একটু ছেলেকে ঠিক মতো মেনটেন করলে স্কুলের টিচার ইচ্ছা করে সব কিছু করতে পারে। তাই বলি কি বারবার তাড়ন দেবে আর বাড়ি চলে যাবে, বাড়ি থেকে তাড়ন দেওয়ার পরে ছেলেগুলো দুর্বল হয়ে গেছে না, এখানে কাঁদাকাটি, স্কুল যেতে চাইছে না, ভয়, এই পর্যন্ত ব্যাপার।